Welcome বন্ধুরা, তো আমি কালী পুজো ব্লগের তৃতীয় পার্ট নিয়ে চলে এসেছি। তো এই পার্টে আমি আমার কমপ্লেক্সের কালী কালী পুজো কীভাবে হয়েছে সব কিছু আমি ডিটেল এখানে দেখাবো। তো স্টে টিউন থাকো। আর হ্যাঁ, এই ভিডিওতে কালী পুজো পুরো ব্লগটা শেষ হবে না, তো এর পার্ট টু আসবে, তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা।
অভ্যন্তর সূচি নমস্ত্রীহরি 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 নম সর্বস্বরূপে সর্বেশে।
তাহলে চলে গেছে, ট্রেনে চলে গেছে, খাচ্ছিল না। ওর মা তাহলে চলে গেছে, ট্রেনে চলে গেছে, খাচ্ছিল না। ওর মা।
পুজোর ডালা নাওনি তারাও চলে এসো, তাদের ডালাগুলোর নাম বলছি, নিয়ে যাও। বল।